ফুটবল বিশ্বের মহাতারকা লিওনেল মেসি নাকি এখন বাজারে মাছ বিক্রি করছেন। গল্পটি শুরু হল যখন মেসি বিশ্বকাপ জয়ের পর সিদ্ধান্ত নিলেন জীবনে আর কোনো চ্যালেঞ্জ নেই। তিনি ভেবেছিলেন ফুটবলের চেয়ে কঠিন আর কি হতে পারে। এরপরই মেসি ঠিক করলেন এবার তিনি অন্য এক জগতে নামবেন। তাই এক সকালে তাকে দেখা গেল রোজারিওর মাছ বাজারে এক দোকান খুলতে। দোকানের নাম দিয়েছেন লা-পুলগা_ফিশ_মার্ট উই. প্রথম দিনেই বাজারে মানুষের ঢল। কেউ মাছ কিনতে আসে, আবার কেউ আসে মেসিকে একবার সামনাসামনি দেখার জন্য। মেসি নিজে দাঁড়িয়ে থেকে মাছের দাম হাঁকেন, সামুদ্রিক মাছ 100 টাকা, টুনা 150 টাকা। একদিন এক ক্রেতা মজা করে জিজ্ঞেস করল, মেসি ভাই, ফুটবলের মতো মাছ বিক্রিতে গোল মারতে পারবেন তো? মেসি হেসে বললেন, গোল মারতে হলে সেরা খেলোয়াড় হতে হয়, আর এখানে সেরা মাছ বেচাই আসল গোল। কিছুদিন পর শোনা গেল মেসি তার দোকানে মাছের প্যাকেটের গায়ে নিজস্ব অটোগ্রাফও দিচ্ছেন। যারা মাছ কিনছেন তারা পেয়ে যাচ্ছেন মেসির অটোগ্রাফসহ প্যাকেট। ফলে মাছ বিক্রির পরিমাণ দিনে দিনে বাড়তে লাগল। কিন্তু ফুটবলের মতো এখানেও প্রতিদ্বন্দ্বিতা আসল। পাশের দোকানের মালিক দিদিয়ের দ্রগবা ঘোষণা করলেন তার দোকানে মাছ কিনলে এক প্লেট সুশি ফ্রি। মেসি আবার পাল্টা অফার দিলেন, আমার দোকানে মাছ কিনলে ফুটবলের কিক শিখিয়ে দেব। এই অদ্ভুত প্রতিযোগিতা দেখতে সারা বিশ্বের মানুষ এখন রোজারিওর মাছ বাজারে ভিড় জমাচ্ছে। ফুটবলের মতো মাছের বাজারেও মেসি যে একজন সুপারস্টার তা নিয়ে কারো সন্দেহ নেই। মেসি যেখানে যায় সেখানেই তিনি জাদু ছড়িয়ে দেন। মাছের বাজারেও তার নামই এখন ব্র্যান্ড।